সাতটা দেশের রাষ্ট্রদূত আসছিল নাকি? ব্যবসা শুরু করছিল উনি
1890।
1890। এটা কি মিষ্টি বলে ভাই? এটা পান্তুয়া। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আরো একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে আমরা চলে আসলাম ইন্দ্রমোহন সুইটস। এটা হচ্ছে 17 হেলাতলা রোড, মসজিদ গলি, খুলনা। তা আসেন আমরা এখন ভিতরে যাই, দাদার সাথে একটু কথা বলি। কেমন আছেন?
ভালো।
ইন্দ্রমোহন ইনি কে আসলে?
ওই লোক ছিলেন যেমন।
ইনি ইনার হাত ধরেই মিষ্টি শুরু হয়েছে। আপনার কি হয়?
আমার কিছুই হয় না, আমার ওনার ছেলে হইলে আমার মহাজন, এবং উনি কাজ শিখেছে ওনার ছেলে আমার।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এখন এই ওনার ছেলে কি এই ব্যবসা পরিচালনা করে?
ওনার ছেলে ব্যবসা পরিচালনা আমি করি, কিন্তু ওনার দায়িত্বে।
আচ্ছা, ওনার দায়িত্বে আপনি করেন। উনি কোথায় থাকে?
উনি এখন বাইরে আছে, ইন্ডিয়া।
ইন্ডিয়া আছে। আচ্ছা আচ্ছা। কতদিন আগে ব্যবসা শুরু করছিল উনি?
1890।
1890। তাহলে এখন কত বছর হচ্ছে এটা?
ওই তা তো
132, হয়তো 35, 135 বছর এরকম কাছাকাছি হচ্ছে। তা আপনাদের এখানে কি কি মিষ্টি পাওয়া যায়?
আমরা 5টা আইটেম মিষ্টি বানাই। আমি 45 বছর ধরে এখানে এই মিষ্টি বানাই, 5টা আইটেম।
45 বছর ধরে কি কি মিষ্টি?
পান্তুয়া, এটা হলো পান্তুয়া
এটা হচ্ছে পান্তুয়া, কত করে পিস এটা?
20 টাকা, এই রসগোল্লা 20 টাকা।
রসগোল্লা 20 টাকা।
হ্যাঁ, আর চমচম 500 টাকা কেজি।
চমচমটা একটু দেখাও, 500 টাকা কেজি। এই যে এটা
না, চমচম 10 টাকা পিস, ওগুলা চমচম দানাদার 10 টাকা পিস।
10 টাকা পিস। আচ্ছা,
আর দেওয়া আছে
এই যে এখানে দেয়া আছে সন্দেশ প্রতি কেজি 500 টাকা, আর রসগোল্লা প্রতি পিস 200। রসগোল্লা
না, 20 টাকা প্রতি পিস, 20।
প্রতি পিসই 20 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আমাদের একটু মিষ্টি দেন, আমরা একটু মিষ্টি খেয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দাও তো। ওই প্লেটের
পাঁচটা আইটেমের যে পাঁচটা আইটেম আছে ওইগুলো সব দিয়ে এক পিস করে, ঠিক আছে? হ্যাঁ, এক জায়গায় দেন। আর চামচ দেন দুইটা।
চামচ হয় না এই জায়গায়, এই জায়গায় চামচ বিহীন।
তো চামচ নাই।
না, এখানে এখানে কলার পাতার ট্র্যাডিশনটাই এখানে।
কলার পাতায় দেন ওই বিদেশি যে 7টা দেশের রাষ্ট্রদূত, ওরাও হাত দিয়ে খেতে।
সাতটা দেশের রাষ্ট্রদূত আসছিল নাকি? আর এছাড়া আর কে কে আসছিল এখানে?
এছাড়া তো সব লোকই আয়, ওটা তো ইয়ে আছে।
সারা বাংলাদেশে থেকে এখানে মিষ্টি, এই মিষ্টিটা খাইতে আসে এখানে।
হ্যাঁ, এখানে মিষ্টি এমনিতেই সুনামধন্য।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা করি, ভাইয়ের বাসা কি এখানে?
আমার বাসা হচ্ছে খুলনাতেই।
খুলনাতে।
হ্যাঁ,
এখানে মিষ্টি কেমন ভাই আসলে বলেন?
এখানের মিষ্টি খুবই সুন্দর এবং মাঝে মধ্যে এখানে মিষ্টি খেতে আসাও হয়।
আচ্ছা আচ্ছা।
এবং এখানে মিষ্টি অনেক বছর ধরে নাম করা মিষ্টি। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মিষ্টি অর্ডারও হয়ে থাকে এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে মিষ্টি অর্ডার করে থাকে, খেতেও আসে।
তো আমরা আজকে মিষ্টিটা খেয়ে একটু দেখবো যে আসলে মিষ্টিটা কেমন।
হ্যাঁ, আগে ওই লালটা খান।
লালটা খাবো আগে। আচ্ছা, আমি একটা ছবি উঠাইনি আগে,
হ্যাঁ, এরপর সাদা। হ্যাঁ,
আগে তাহলে লালটা খাবো।
হ্যাঁ,
আচ্ছা,
কাছে নিয়ে নেন, বেলুনটা কাছে নিয়ে নেন, তাই
না ভেঙে নেই, সমস্যা নেই। এটা কি মিষ্টি বলে ভাই? এটা পান্তুয়া।
পান্তুয়া।
এরপরে কোনটা?
সাদা
সাদাটা খাবো। মিষ্টি একবারে গরম, ওই যে একেবারে গরম গরম মিষ্টি।
আর সন্দেশ,
সন্দেশটা খান।
সন্দেশটা কি গুড়ের সন্দেশ নাকি? সন্দেশটা গুড়ের সন্দেশ।
500 টাকা।
তিনটা মিষ্টি ট্রাই করলাম, অনেক সুস্বাদু মিষ্টি।
ওটা চমচম, ওইটা খান।
এটা খাবো, এটা এটা হচ্ছে চমচম।
হ্যাঁ, চমচম।
রসগোল্লা আছে বড়, এই একটা আছে চমচম আছে।
প্রত্যেকটা মিষ্টি যেন আলাদা আলাদা ফ্লেভারে। এটা একটু খেয়ে দেখি। এটা কি মিষ্টি দাদা? এটা দানাদার,
দানাদার, দানাদার।
দানা হ্যাঁ,
খুব ভালো। দানাদার এটা 10 টাকা করে পিস, আর সবগুলো 20 টাকা।
চমচমও 10 টাকা পিস, সন্দেশ 500 টাকা কেজি, ওটা 20 টাকা, ওইটাও 20 টাকা।
চমচমও 10 টাকা, 500 টাকা কেজি। আর এটা 20 টাকা। প্রত্যেকটা মিষ্টি কিন্তু স্বাদ অসাধারণ লেগেছে আমার কাছে। আর শুভর একটু ডাক দাও।
ও হ্যাঁ, আসেন এদিকে।
শুভ আসো, এদিকে আসো। আমার কাছে কিন্তু মিষ্টিগুলো, 5টা মিষ্টি কিন্তু ভালো লেগেছে।
বিসমিল্লাহ। পান্তুয়া সেই স্বাদ ভাই, মিষ্টি একদম ফুল গরম।
গরম মিষ্টি।
আসলে মিষ্টি আমি ততটা খেতে পারি না, কিন্তু মিষ্টি খেয়ে মনে হচ্ছে যে আরও খাই। এখন আমি সন্দেশটা ট্রাই করবো। এটা সবচেয়ে সুন্দর হচ্ছে সন্দেশ। হ্যাঁ, সন্দেশটা কিন্তু গুড়ের সন্দেশ, খেজুরি গুড়ের সন্দেশ, সুন্দর লাগছে। আমি মিষ্টি অবশ্য অত খাই না ভাই। সুন্দর সুন্দর লেগেছে ভাই, সুন্দর লেগেছে। তবে আমার কাছে সন্দেশটাই সবচেয়ে সুন্দর লেগেছে আমার কাছে সন্দেশ। আসলে গুড়ের সন্দেশ তো।